হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এই যে আপনারা দেখছেন, আপনাদের সামনে আমি আজকে কিছু লাল বুনোর বাচ্চার ছবি দেখা ভিডিও দেখাবো। ওই যে এখানে দেখেন সেম কোয়ালিটির কিছু বাচ্চা হয়েছে। পয়লা ওই এক জোড়া দেখালাম, এই হচ্ছে দ্বিতীয় জোড়া। মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, আসলে দেখার মতো হওয়ারই কথা। এর বাবা মাগুলো তো অনেক সুন্দর। এই যে এই তৃতীয় নম্বরের জোড়া এটা, বাচ্চার বাবা মা তো সবই ভালো, যার কারণে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে চতুর্থ জোড়া, এইখানে দেখেন এই যে আর একটা জোড়া দেখাচ্ছি আপনাদের। আর এদিকে আবার কিছু ছোট বাচ্চাও হয়েছে। তো এখানে দেখেন এই যে আর একটা বাচ্চা আছে। আমার এরকম সেম কোয়ালিটির দশটা বাচ্চা হয়েছে। মোট বাচ্চা আছে লাল বুনোর বাচ্চা চোদ্দোটা, তার ভিতর থেকে দশটা বাচ্চা সেম হয়েছে। এই যে দশটা বাচ্চা সেম হয়েছে। তো আর বাকিগুলো আবার অলরেডি ডিমও দিয়েছে, ডিমও দিয়েছে। তো এইখানে দেখেন কিছু ডিম নিয়ে অলরেডি বসে আছে, কিছু এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এদেরই বাচ্চা, এগুলা সবই। আমি এই কবুতরগুলা কখনো ঘর থেকে ছাড়ি না। তো এখানে দেখেন এই এই বাচ্চা দুইটা একটু ছোট, এখনো উড়ন্ত হয়ে পারিনি। আর এই দুইটা আরও ছোট। এই বড় তার পরের বাচ্চা হলো ওই ছোটটা, ওই একই প্যারেন্টস আর কি, রানিং জোড়ার বাচ্চা। তো এই এখানে দেখেন এই যে আরও মোটামুটি এইখানে আছে পাঁচ জোড়াই। তো মাশাআল্লাহ সব কয় জোড়াই সুস্থ সবল এবং খুবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা হয়েছে। অনেক চেষ্টা সাধনার পরে আর কি এমন কিছু বাচ্চা পাইলাম। তো অনেকেই আমার কাছে লাল বুনোর বাচ্চা চাই যে ভাই ভালো কোয়ালিটির বাচ্চা লাগবে। তো এখানে আপনাদের যদি কারো বাচ্চা লাগে, প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন বাচ্চাগুলা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তো আমি নাম্বার দিয়ে রাখছি, আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা লাগলে আমি আপনাদেরকে দিতে পারবো। এখানে দেখেন এই আর এক জোড়া আছে।